আসসালামু আলাইকুম, welcome to my new mini blog. চলেন আমার বাগানটা আপনাদের ঘুরিয়ে আসি। এটা হচ্ছে একটা ছোট্ট মানি প্ল্যান্ট, যার আসল নাম হচ্ছে পাথস। আমি এটা একটা ডাল থেকে বুনেছিলাম, দেখেন ভালোই মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে প্লুমেরিয়া বা কাঠগোলাপ গাছ, অনেকে কাঠ চাপাও বলে থাকে। এটা শুনলে কিন্তু একটা গানের নাম মনে পড়ে যায়, তাই না? নিশ্চয়ই কমেন্টে জানাবেন কি গান। আর দেখেন নিচে কয়েকটা কাঠগোলাপ পড়ে আছে, এটা আমি নিয়ে নিব এখন করে। তো আমার কাঠগোলাপ তো ভীষণই প্রিয় একটা ফুল, কার কার এটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এটা হচ্ছে ফণি মনসা গাছ, এটা হচ্ছে একটা ক্যাকটাস জাতীয় গাছ যেটা মরুভূমিতে জন্মায়। এটা তো বালুতে দেওয়া হয়েছে। আর ওটা চন্দ্রমল্লিকা গাছ, আর এটা হচ্ছে কাটামুকুট গাছ। এর অনেকগুলো কালেকশন আমার বাগানে আছে। আর এটা কিউট সাদা নয়নতারা গাছ, যার মধ্যে দেখেন লাল ছোপ ছোপ দাগ আছে। আর এটা শিউলি ফুল গাছ, যার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় গাছটা যখন লাগিয়েছিলাম তখন ভেবেছিলাম এটা যখন ছাদে উঠবে, অনেকগুলো ডালপালা হবে, তখন সেখান থেকে ফুলগুলো ছাদে পড়বে আর আমি সেগুলো দিয়ে মালা গাঁথবো। গ্রামের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। চলুন আমার বাগানের আরেকটা গাছের সাথে আপনাদের পরিচয় করে দিই। এটা হচ্ছে মাধবীলতা গাছ। এটা ঝরে পড়ে গিয়েছিল, খুবই মন খারাপ ছিল, কিন্তু মাশাআল্লাহ এখান থেকে আবার পাতা গজিয়েছে এবং গাছটা অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে, দেখতে কিন্তু ভালো লাগছে অনেক। তো এই ওয়েদারে বৃষ্টি ভেজা বাগান দেখতে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ।